আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আসলে ভারাক্রান্ত দুঃখের সাথে বলবো বাংলাদেশ মিয়ানমার সীমান্তের কথা। একে একে আমরা অনেক কিছু হারাচ্ছি। একসময় মিয়ানমারের নিকৃষ্ট গুলিতে, হিংসাত্মক গুলিতে আমাদের নায়েক মিজান নির্মমভাবে হত্যা হয় বিজিবির। গত দুদিন আগে আপনারা শুনেছেন, 18 দিন আগে মিয়ানমার বাংলাদেশ সীমান্তে আরাকান আর্মি তথা সন্ত্রাসী নন অ্যাক্টর আরাকান আর্মিদের পুঁতে রাখা মাইন বিস্ফোরিত হয়ে গুরুতর আহত হয় আমাদের আরেকজন বিজিবির নায়েক সুবেদার। তিনিও গত দুদিন আগে মারা গেছে। প্রথমে একটি পা কেটে ফেলতে হয়েছে, পরে আবার আরেকটি পাও কেটে ফেলেছে। এরপরে তিনি আর জীবনে বাঁচতে পারেনি। এই সৈনিকগুলো আমাদের দেশের শক্তি। এই নায়েক, সুবেদার, যারা ক্যাম্প কমান্ডার, সৈনিক, আমাদের দেশে এক একটা শক্তি আমাদের দেশেরই। তারা দেশের জন্য সীমান্তে কাজ করে, কিন্তু সীমান্তে এমন নিকৃষ্টভাবে মৃত্যুবরণ করতে হবে তারা ভাবেনি, তারপরেও দেশের জন্য প্রাণ দিয়ে গেছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তের ওই পারে, মিয়ানমারের ওই পারে বর্তমানে আরাকান আর্মি সন্ত্রাসী নন অ্যাক্টরদের বসবাস। তাদের কোনো নিজস্ব রাষ্ট্র নেই, তারা এখনো কোনো রাষ্ট্র গঠন করতে পারেনি, স্বাধীনতাও করতে পারেনি। তারা বিদ্রোহী গোষ্ঠী, তারা ভিন্ন রাষ্ট্র থেকে এসে সেখানে বসেছে। আরাকান আর্মিদের অধিকাংশ পর্যালোচনা করলে দেখবেন বাংলাদেশের পার্বত্য অঞ্চল থেকেও তারা রয়েছে। এরপরে তারা আসাম, ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত এলাকা থেকে তারা একসময় মিয়ানমারে এসেছে, সেখানে বসবাস করেছে, বাংলাদেশে এসেছে, বাংলাদেশে বসবাস করেছে। এখন বাংলাদেশের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন অনেকেই নিজেকে আদিবাসী দাবি করে। আদিবাসী দাবি করা এই সমস্ত জনগোষ্ঠী থেকে কিছু কিছু যুবক ছেলেরাই আরাকান আর্মিতে যোগ দিয়েছে, যারা বর্তমানে মিয়ানমারের জান্তা বাহিনীর সাথে যুদ্ধ লড়াই চলছে। অন্যদিকে রোহিঙ্গাদেরকে আবারও 2024 সালে 1,60,000 রোহিঙ্গা তারা বিতাড়িত করে বাংলাদেশে পাঠিয়েছে।
রোহিঙ্গা বোঝা বাংলাদেশের মাথা থেকে কোনোভাবেই যাচ্ছে না। এখন রোহিঙ্গা ইস্যু আমাদের জন্য বহুত বড় ইস্যু। এই ইস্যু সমাধান করা আমাদের সকলেরই দায়িত্ব, দেশ রক্ষা করা আমাদের সকলেরই দায়িত্ব। দেশের প্রতি আন্তরিকতা, দেশপ্রেম, এটি অবশ্যই থাকতে হবে। আমার দেশের ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি। কবি মুহিব খান যেভাবে লিখেছিল, "ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার 1 ইঞ্চিও তার কেড়ে নিতে পারবে না।" কবি মুহিব খানের এই লেখা থেকে দেশপ্রেম নিয়ে যারা সেনাবাহিনীর কর্মকর্তা, নৌবাহিনীর কর্মকর্তা, কোস্টগার্ডের কর্মকর্তা, বিজিবির কর্মকর্তা যারা কাজ করে, সকলে কিন্তু নিবেদিত প্রাণ। তা আমরা আমাদের দেশ রক্ষার জন্য নন অ্যাক্টরদের গুলিতে কেন আমরা মরব? নন অ্যাক্টরদের পুঁতে রাখা মাইনে কেন আমাদের মৃত্যু হবে? এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারি না। নির্দিষ্ট আমাদের বিজিবি একটি নির্দিষ্ট বাহিনী, আমাদের বাহিনীর উপরে, আমাদের দেশের বাহিনীর উপরে এমন আক্রমণ, হিংসাত্মক আক্রমণ, গোপনে বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডের এই পারে এসে মাইন পুঁতে যাওয়া, সেই মাইনে আমাদের বাহিনীর লোকজন মারা যাওয়া অত্যন্ত দুঃখের বিষয়। এই নন অ্যাক্টর, তাদের মারলে সমস্যা কোথায়? আমরা তো আমাদের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার্থে, আমাদের সীমান্ত রক্ষার্থে গুলি চালানোর অধিকার তো আমাদের আছেই। আমাদের বিজিবির তো গুলি চালানোর অধিকার আছে, কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা বা ঊর্ধ্বতন মহল বা সরকারি মহল থেকে আরকান আর্মি নামের এই সন্ত্রাসীদেরকে গুলি করার নির্দেশনা আসা জরুরি বলে আমি মনে করি। এদেরকে গুলি করার জন্য নির্দেশ আসতে হবে, কারণ বিজিবিরা চাকরি করলেও উপর মহলের কোনো নির্দেশনা না পেলে তো তারা গুলি চালাতে পারবে না। আর তারা গুলি না চালিয়ে তারাই মরবে, এটা তো হতে পারে না। এই নন অ্যাক্টর আরকান আর্মিদের কারণে সেন্ট মার্টিনে আমরা ভ্রমণ করতে যেতে পারতেছি না। গতকালকে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য আবারও নতুনভাবে কক্সবাজার থেকে জাহাজ চালু করলো। কিন্তু এই এমন একটি প্রবাল দ্বীপ, যেই প্রবাল দ্বীপে সারা বিশ্বের মানুষ ভ্রমণ করতে আসে, এমন প্রবাল দ্বীপে আমরা নন অ্যাক্টর আরকান আর্মিদের কারণে যেতে পারি নাই। তাদের অবৈধ গুলি, তাদের রকেট লঞ্চার, তাদের ভারী অস্ত্রের গুলিগুলা আমাদের পর্যটকদের গায়ে পড়ার অবস্থা, যার কারণে সরকার বাধ্য হয়ে নৌ চলাচল বন্ধ করে দেয়, সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করে দেয়। কেন? আমরা কি নন অ্যাক্টরদের কম আমাদের শক্তি? নন অ্যাক্টর যদি আমার রাষ্ট্রের দিকে গুলি চালাতে পারে, নন অ্যাক্টর যদি আমার রাষ্ট্রে এসে যদি মাইন পুঁতে রাখে, সেই মাইনে যদি আমাদের নায়েক সুবেদার জাহাঙ্গীরের মতো ব্যক্তি মৃত্যুবরণ করে, আমরা আছি কোথায়?
আমরা কেন তাদের দিকে গুলি চালাবো না? সীমান্তের ওই পারে তারা দখল করে বসে আছে, আর বিশাল রোহিঙ্গার বোঝাটি আমাদের মাথার উপর দিয়ে বসে আছে। রোহিঙ্গা বোঝা শেষ হচ্ছে না। আজকে 9টি বছর পেরিয়ে গেল, রোহিঙ্গার বোঝা এখনো শেষ হয়নি। সামনে আসতেছে নির্বাচন। এই নির্বাচনের ইস্তিহার, নির্বাচনী যে ইস্তিহার ঘোষণা করবে দলীয়রা, এই ইস্তিহারে লেখা উচিত, নির্বাচনে যাওয়ার পরে, নির্বাচিত কোনো একটা দল নির্বাচিত হওয়ার পরে অবশ্যই রোহিঙ্গা সংকট সমাধানে সারা বিশ্বের সাথে যোগাযোগ বজায় রেখে ইন্টারন্যাশনাল যোগ করে বা আদার বিশ্বের সাথে সম্পর্ক তৈরি করে রোহিঙ্গাদের রিপার্টিশন এমনভাবে করতে হবে, তারা তাদের অধিকার নিয়ে মিয়ানমারের আরকানে থাকবে, তারা যাতে আবারও বাংলাদেশে আসতে না হয়, বারে বারে যাতে বাংলাদেশে তাদের আসতে না হয়। নিপীড়িত হয়ে বাংলাদেশে আসবে, আর বাংলাদেশ মানবতার দৃষ্টিকোণ থেকে বারবার জায়গা দিয়ে যাবে, আর বিশ্ববাসী এ রোহিঙ্গাদেরকে দিয়ে ব্যবসা করবে, এমন তো হতে পারে না। এনজিওদের থাকলে লাভ, যতদিন এনজিও আছে, রোহিঙ্গা আছে, ততদিন এনজিও থাকবে, এনজিওদের ব্যবসা চলবে, বাইরের রাষ্ট্র থেকে ডলার আসবে, কোটি কোটি ডলার বাইরের রাষ্ট্র থেকে আসবে, এনজিওরা সেটা দিয়া রোহিঙ্গাদেরকে খেলার পুতুল বানিবে। রোহিঙ্গারা খেলার পুতুল, এরা হচ্ছে ওই আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বিশ্রী হয় ভাষাটা, যেমন বলির পাঁঠা, একটা শব্দ আছে বলির পাঁঠা, এদেরকে বলির পাঁঠা বানাইছে। রোহিঙ্গাদেরকে ফেরত নেওয়ার কথা নেই। মিয়ানমার ফেরত নেবে কোথায়? যেই জায়গাতে রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেবে, সেই জায়গা এখন নন অ্যাক্টর আরকান আর্মির দখলে। আরকান আর্মির দখলে থাকা জায়গার মধ্যে কিভাবে রোহিঙ্গাদের ফিরিয়ে নেবে? তাও তো সম্ভব হচ্ছে না। এই জন্য রোহিঙ্গাদের যদি ফিরিয়ে তারা না নেয়, রোহিঙ্গাদের যুবক রয়েছে, অসংখ্য যুবক রয়েছে, তারা তাদের দেশে যাবে, তাদের রাষ্ট্র আদায় করার জন্য তাদের যা যা করতে হয় তারা করবে, প্রয়োজন বোধে যুদ্ধ করুক, তারা করবে, আমাদের তো আপত্তি নাই। রোহিঙ্গারা যদি তাদের রাষ্ট্র আদায় করতে, তাদের বাপ দাদার মাটি ভিটা সসম্পদ উদ্ধার করতে যদি তারা লড়াই চালায়, সেটা তাদের অধিকার আছে। কিন্তু আমরা তো আমাদের মাথার উপর এত বড় বোঝা রাখতে পারবো না। রোহিঙ্গা সংকট এটা আন্তর্জাতিক ইস্যু, এটা তো আর সামান্য ইস্যু না, এটি একটা আন্তর্জাতিক ইস্যু। এই আন্তর্জাতিক ইস্যু সমাধান হওয়ার আগে নন অ্যাক্টর আরকান আর্মিরা আমাদের দেশের এই পারে আইসা গোপনে মাইন পুঁতে রাখা, এটা দুঃখজনক। আজকে সেই মাইনে আমাদের বিজিবির নায়েক সুবেদারের মৃত্যু হলো, পরিবারের ছেলেরা এতিম হলো, আমাদের বাংলাদেশের একটি মজবুত শক্তি হারিয়ে গেল। এটা তো আমরা মানতে পারি না। আজকে এই ঘটনা ভিন্ন কোনো রাষ্ট্র হলে এতক্ষণ আরকান আর্মিদের অবস্থা কি হতো?
এই আরকান আর্মিরা বাংলাদেশের চোরাকারবারি, সীমান্তের চোরাকারবারিদের লজ্জা হয় না? আরকান আর্মিদের খাদ্য বিক্রি করে, অন্য কোনো ব্যবসা করে তোমরা চলতে পারো না? আরকান আর্মিদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করা এবং খাদ্য দিয়ে সহযোগিতা করা একই অবস্থা। অস্ত্রের চেয়ে খাদ্য বেশি মারাত্মক। আরকান আর্মিদের প্রতিনিয়ত তেল, ডাল, চাল, সিমেন্ট, বিভিন্ন প্লাস্টিকের তেরপাল, টিন, এই জাতীয় জিনিসগুলো এই সীমান্তের চোরাকারবারিরা বিভিন্নভাবে দিচ্ছে, যা তারা রসদপাতি পেয়ে খেয়ে রোহিঙ্গাদেরকে নির্যাতন করতেছে, অন্যদিকে বাংলাদেশের সীমান্তের বিভিন্ন জায়গায় মাইন পুঁতে রাখতেছে, যে মাইনের মধ্যে আমাদের বন্যপ্রাণী হাতি মারা যাচ্ছে, হাতির গায়ে আঘাত হচ্ছে, মানুষের পা চলে যাচ্ছে। বিগত 3 থেকে 4 মাসের মধ্যে মনে হয় 50 থেকে 60 জনের পা চলে গেছে, এক দুইজন মারাও গেছে। গুন্দুম সীমান্তের একটি বাড়িতে আরকান আর্মির রকেট লঞ্চার পড়ে সেই বাড়ির একজন নারী পুরুষ মারা গেল। এটা আমাদের জন্য খুব দুঃখজনক। আরকান আর্মিদের বিরুদ্ধে আমাদের অ্যাকশনে যেতে হবে, না হলে হবে না। এই সমস্ত নন অ্যাক্টর আরকান আর্মিরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সাথে বেইমানি, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রতি তাদের প্রতিহিংসা, এটা খুবই মারাত্মক। এই আরকান আর্মিতে যুক্ত থাকা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনের বিভিন্ন এলাকার লোক, লেবুছড়ি, কুড়িক্যং এবং সোনাইছড়ির বিভিন্ন মারমা, চাকমা যারা আছে, তাদের যে যুবকরা এই সমস্ত আরকান আর্মিতে আছে, তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে খুঁজে বের করতে হবে, যাতে করে আরকান আর্মিকে কোনো খাদ্য যাতে বাংলাদেশ থেকে দিতে না পারে। কারণ রোহিঙ্গারা বারবার বাংলাদেশে আসতেছে তাদেরই নির্যাতনে। তারা মগে, ওই যে কথা আছে না, মগের মুল্লুক, তারা আরকানকে মগের মুল্লুক বানাতে চায়। এটা রোহিঙ্গাদের অধিকার, রোহিঙ্গাদের রাইট, রোহিঙ্গাদের রাষ্ট্র হচ্ছে মিয়ানমারের আরাকান তথা রাখাইন। রোহিঙ্গা, রাখাইন, আরাকান, এটা রোহাং, রোহাং থেকে রোহিঙ্গা। এই রোহিঙ্গাদের জাতিগোষ্ঠীগুলো বেড়ে ওঠা, জন্ম নেওয়া, তাদের আদিপুরুষ সবই তো আরকানের, মিয়ানমারের আরকান রাজ্যে। এইটি তাদেরই রাষ্ট্র, কিন্তু তাদেরকে বারে বারে নির্যাতন করে নাফ নদীতে বলপূর্বক বাস্তবচ্যুত করে আমাদের দেশে পাঠিয়ে দিচ্ছে, পাঠিয়ে দিচ্ছে, আর কোনো নেওয়ার কথা নাই। একবার পাঠিয়ে দিতে পারলে নেওয়ার কোনো আর কথা নাই।
সেজন্য রোহিঙ্গাদের আদার বিশ্বের সাথে যোগাযোগ করে, আন্তর্জাতিক ল মেনটেন করে আমাদের রাষ্ট্রকে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে তাদের ফিরিয়ে দেওয়ার। না হয় এই সংকট সমাধান হবে না, আর নন অ্যাক্টররা রোহিঙ্গাদের জায়গা দখল করে বসে থাকবে। এখন তো ওখানে মিয়ানমারের সরকার নেই, আরকানে এখন বর্তমানে মিয়ানমারের কোনো সরকার নেই, মিয়ানমারের কোনো জান্তা বাহিনী নেই। পুরো আরকান রাজ্য যেটি রোহিঙ্গাদের অধিকার, রাইট, সেটি এখন আরকান আর্মিরা দখল করে বসে আছে। এখন যদি রোহিঙ্গারা জোরসোর কাজ না করে, রোহিঙ্গারা যদি জোরসোরে কাজ না করে, বাংলাদেশে যদি জোরসোর কাজ না করে, আরকান আর্মি নন অ্যাক্টররা পুরো আরকানটা দখল করে একদিন স্বাধীনতা ঘোষণা করবে। তখন রোহিঙ্গারা আর সেখানে যাওয়া সম্ভব হবে না। আবাদুল আবাদ তখন রোহিঙ্গা আমাদের মাথার উপর থেকে যাবে। এখনই একমাত্র সময় রোহিঙ্গাদের ফিরিয়ে দেওয়ার। নন অ্যাক্টর আরকান আর্মিরাও বিদ্রোহী, রোহিঙ্গাদেরও নিজস্ব বিদ্রোহী রয়েছে অনেক। তারা তাদেরকে মেরে তাদের রাষ্ট্রে তারা চলে যাক, আমাদের তো আপত্তি নেই। তারা তাদের রাষ্ট্রে চলে যাওয়ার ওয়ে তো একমাত্র এখনই, এখনই বাস্তব সময় রোহিঙ্গাদের ফিরিয়ে যাওয়ার। কারণ এখন সেখানে মিয়ানমার সরকার নেই, জান্তা সরকার নেই, জান্তা সরকারের কোনো বাধাও নেই। এখন আছে কতগুলো বিদ্রোহী, তাদেরই দখলে ওই রাষ্ট্রটা। এখনই যদি উপযুক্ত সময় ব্যবহার করা না হয়, তাহলে এই আরকান আর্মি নামের নন অ্যাক্টর বিদ্রোহীরা যদি মিয়ানমারের আরকান রাজ্যটি দখল করে রাখাইন রাষ্ট্র ঘোষণা করতে পারে, স্বাধীনতা ঘোষণা করতে পারে, তাহলে 12-14 লক্ষ রোহিঙ্গা যেগুলো আমাদের মাথার উপর আছে, তাদের আর জীবনেও ফিরিয়ে যেতে হবে না। তারা এই দেশেই থেকে যাবে। এখানে অপরাধ বাড়বে, চুরি বাড়বে, আরো বাড়বে, ডাকাতি, অপহরণ, ইয়াবা কারবার, এগুলা বাড়তে আছে, আরো বাড়বে। রোহিঙ্গা সংকট সমাধান খুবই জরুরি, কারণ এই রোহিঙ্গাদের মাঝখান থেকে কিছু কিছু যুবকদেরকে আরকান আর্মিরা ব্যবহার করে বাংলাদেশে ইয়াবা পাঠাচ্ছে, সীমান্তের চোরাকারবারিদেরকে ব্যবহার করে বাংলাদেশে ইয়াবা ঢুকিয়ে দিচ্ছে। সেই ইয়াবা সেবন করে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, পুরো দেশে ইয়াবা ছড়িয়ে যাচ্ছে। এই ইয়াবার টাকায় আরকান আর্মিরা মিয়ানমারের জান্তা বাহিনীর সাথে যুদ্ধ চালাচ্ছে, অন্যদিকে রোহিঙ্গাদের উপরে লড়াই চালাচ্ছে। আর রোহিঙ্গাদের বাড়িতে বাড়িতে গিয়ে ভয় দেখাচ্ছে, এখানে থাকতে হলে আরকান আর্মিতে যোগ দিতে হবে, না হলে বাংলাদেশে চলে যাও, এটি তোমাদের রাষ্ট্র নয়। এভাবে রোহিঙ্গাদেরকে নানানভাবে ভয়ভীতির মধ্যে তারা রেখেছে এই আরকান আর্মিরা। তো আমাদের ভাবতে হবে, রোহিঙ্গা সংকটের এখনই উপযুক্ত সময়। রোহিঙ্গা যুবকদেরকে ব্যবহার করে তাদের রাষ্ট্র তাদেরকে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে। যদি আরকান আর্মি পুরোপুরি দখলে নিয়ে স্বাধীনতা ঘোষণা করতে পারে, কখনো রোহিঙ্গা সংকট সমাধান এই দেশ থেকে করা যাবে না, যাবে না, যাবে না। এখনই উপযুক্ত সময়। এখনই নন অ্যাক্টর আরকান আর্মি সন্ত্রাসী, তারা কোনো রাষ্ট্র নাই, তাদের কোনো কিচ্ছু নাই। তারা ভিন্ন রাষ্ট্র থেকে এসে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে বসবাস করে, সেখান থেকে সংগঠিত হয়ে অস্ত্র নিয়ে 24-25 জনের একটি দল, এখন তারা 20,000-এর অধিক হয়ে গেছে আরাকান আর্মি। এক সময় 20-25 জন দিয়ে তারা তাদের সংগঠন করেছিল, তারা এখন 20-25 হাজার হয়ে এখন আরকানে যুদ্ধ চালাচ্ছে মিয়ানমারের জান্তার সাথে, রোহিঙ্গাদের বিদ্রোহীদের সাথে। এখনই উপযুক্ত সময় রোহিঙ্গাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া এবং প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিদের দেশপ্রেম নিয়ে কাজ করা। যেভাবে বিজিবি, সেনাবাহিনী, কোস্টগার্ড যেভাবে করতেছে, এভাবে দেশপ্রেম নিয়ে প্রত্যেক ব্যক্তিকে কাজ করতে হবে, দেশপ্রেম নিয়ে এগিয়ে যেতে হবে, দেশপ্রেম নিয়ে আমাদের সীমান্ত রক্ষা করতে হবে। বাংলাদেশ সীমান্ত এখনো অরক্ষিত, মিয়ানমার বাংলাদেশ সীমান্ত এখনো রক্ষিত। যদি রক্ষিত হতো, তাহলে কখনো আরকান আর্মি এখান থেকে মাল নিতে পারে না, কখনো আরকান আর্মির এখান থেকে খাদ্য রসদপাতি নিতে পারে না, কখনো ইয়াবা বাংলাদেশে ঢুকতে পারে না। আমাদের তো ইয়াবার ফ্যাক্টরি নেই, ইয়াবার সব ফ্যাক্টরি মিয়ানমারে, মিয়ানমার থেকে ইয়াবা বাংলাদেশে ঢুকতেছে। তাহলে বোঝা যাচ্ছে আমাদের সীমান্ত এখনো অরক্ষিত, রক্ষিত নয়। তো রক্ষিত করার জন্য সকলের এগিয়ে আসতে হবে। প্রশাসনকে তথ্য দিতে হবে, কারা এই ইয়াবা আনতেছে, আরকান আর্মির সাথে কার যোগাযোগ, কে আরকান আর্মির সাথে যোগ করে কাজ করতেছে, আরকান আর্মিকে কারা রসদপাতি দিচ্ছে, কারা আরকান আর্মি থেকে ইয়াবা এনে বাংলাদেশে বিক্রি করতেছে, এগুলার সঠিক লিস্ট যদি দেওয়া যায়, এই চোরাকারবারিদেরকে যদি আইনের আওতায় আনা যায়, তাদের যদি ভারী ভারী মামলা দিয়ে জেলে রাখা হয়, তাহলে আরকান আর্মির এক ধরনের কোণঠাসা হয়ে যাবে, বাংলাদেশ থেকে কোনো মালামাল যাবে না। তখন রোহিঙ্গারাও একটা শক্তি পাবে, তারা তাদের রাষ্ট্রে চলে যেতে পারবে। এই বিষয়গুলো আমাদের তুলে আনতে হবে। এখন এই সীমান্ত রক্ষা করা খুবই জরুরি। প্রত্যেকদিন ইয়াবা আসতেছে, আপনারা দেখেন নিউজের মধ্যে, প্রত্যেক দিন বিজিবি ইয়াবা ধরতেছে, প্রত্যেক দিন র‍্যাব ধরতেছে, পুলিশে ধরতেছে। এত ইয়াবাগুলো আসতেছে কোথার থেকে? মিয়ানমার থেকে। তাইলে আমাদের সীমান্ত অরক্ষিত, সীমান্ত রক্ষিত হলে তো এগুলো আসতে পারতো না। তাহলে আমাদের সকলেরই সহযোগিতা করতে হবে, চোরা কারবারিদের বন্ধ করতে হবে। আল্লাহ আমাদের রিজিক রেখেছে, দুনিয়াতে পাঠানোর আগেই রিজিক রেখেছে। এই সমস্ত অবৈধ কারবার করে কেন রিজিকে টাকা আনবে? আল্লাহ তো বলে নাই অবৈধ টাকা দিয়ে তার রিজিক চালাতে। এই জন্য প্রত্যেকের এগিয়ে আসতে হবে, সরকারের এগিয়ে আসতে হবে, সীমান্ত রক্ষা করতে হবে, যাতে আজকে যে আমাদের নায়ক বিজিবির সুবেদার আরকান আর্মির ফুতে রাখা মাইনে, মাইন বিস্ফোরিত হয়ে একটা পা চলে গেছে। প্রথম একটা পা ঢাকা সিএমএইচে কেটে ফেলা হয়েছে, 10-15 দিন পরে আরেকটি পা কেটে ফেলছে। অবশেষে দুদিন আগে সেই বিজিবি সুবেদার নায়কটি মারা গেল। কত দুঃখের বিষয়, আমাদের সীমানায়।
আরাকান আর্মি নন অ্যাক্টরদের পুঁতে রাখা মাইনে আমাদের বিজিবি মারা যাচ্ছে। আর আমরা স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্রের বাহিনী হয়ে আমরা কেন নন অ্যাক্টরদের দিকে গুলি চালাতে পারবো না? দুঃখজনক বিষয়। সেখান থেকে বিজিবির যে সুবেদার নায়ক মারা গেল, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ অবশ্যই সৈনিককে জান্নাত নসিব করবে, তার ফ্যামিলিকে শান্ত থাকার জন্য তৌফিক দান করবে। আল্লাহ শান্ত রাখুক এবং আমাদের দেশপ্রেম নিয়ে আমরা সবসময় দেশের পক্ষে, দশের পক্ষে দেশপ্রেম নিয়ে কাজ করি। আল্লাহ আমাদের দেশকে সকল ষড়যন্ত্র থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।